আসসালামু আলাইকুম। ব্রিথ কেয়ারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। স্লিপ অ্যাপনিয়া আর শ্বাসকষ্ট, এই দুইটি সমস্যা প্রতিদিন হাজারো মানুষকে দূরে রাখছে একটি শান্তির ঘুম ও স্বাভাবিক জীবন থেকে। আমরা Breathe Care গত এক দশকের বেশি সময় ধরে যারা স্লিপ অ্যাপনিয়া ও শ্বাস প্রশ্বাসজনিত সমস্যায় ভুগছেন এমন মানুষদের পাশে আছি আন্তরিকভাবে। আমাদের সেবার মধ্যে রয়েছে স্লিপ অ্যাপনিয়া নির্ণয়ের হোম টেস্ট, অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ, cpap ও bipap machine এবং oxygen concentrator সরবরাহ, ঘরে পৌঁছে প্রোডাক্ট ইনস্টলেশন, নিয়মিত ফলো আপ এবং 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট সুবিধা। আমরা মনে করি প্রতিটি রোগী আমাদের পরিবারের একজন, তাই আন্তরিকতা, যত্ন, পেশাদারিত্ব ও ভালোবাসার সহিত আমরা সেবা প্রদান করে থাকি। আপনি যদি স্লিপ অ্যাপনিয়া বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগেন, তাহলে আজই যোগাযোগ করুন ব্রিথ কেয়ারের সাথে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আমরা আছি আপনার পাশে। আপনাদের আস্থা, বিশ্বাস আর ভালোবাসা আমাদের সবচাইতে বড় শক্তি। ধন্যবাদ।